সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি Village Chitro Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার মানুষেরা প্রযুক্তির পূর্বে কিভাবে জমিতে ধান চাষ করত। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির লোকেশন হচ্ছে বগুড়া জেলার কাহালু থানা, জামগ্রাম ইউনিয়ন পরিশেষ গ্রামে। প্রযুক্তির পূর্বে সে সময় পাওয়ার টিলার ছিল না। সে সময়ের মানুষেরা জমিতে গরুর হাল দিয়ে জমি চাষ করত, আবার কেউ কেউ কোদাল দিয়ে মাটি কুদলিয়ে এভাবে জমি চাষ করত। আর আজকের এই চিত্রটা আপনারা দেখতে পারবেন ছোট ছোট বাচ্চারা কিভাবে এই জমিগুলো সম্পূর্ণভাবে তৈরি করার পর রোপণ করে। জমিটা সুন্দরভাবে মাটি কোদলানোর পর মাটিগুলো আলগা করে নিতে হবে। মাটি আলগা করার পর মই সমানভাবে দিতে হবে যেন জমির উঁচু নিচু সমান হয়ে যায়। এই জন্যই কিন্তু মাটি আলগা করার পর এই মইটা দিতে হয়। আজকের এই ভিডিওটি দেখলে শৈশবকালের সেই নব্বই দশকের কথা এই ভিডিওতে মনে পড়তে পারে। যারা আগে এই সময় বাবাদের সাথে কাজ করতেন তাদের এই ভিডিওটি দেখলে মনে পড়ে যাবে সেই দিনের কথা। আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে এইরকম ছোট ছোট বাচ্চারা তারা বাবার সঙ্গে এইভাবেই কাজ করত মাঠে। আর এখনকার সময়ে কোনো বাচ্চাদের এভাবে মাঠেই কাজ দেখতে পারবেন না, তারা মোবাইলে আসক্ত, যার কারণে এই কাজের প্রতি অনীহা। এই জমি রোপণ করার জন্য প্রথমে ধানের চারা বা বিছন সংগ্রহ করে নিতে হবে। গ্রামের ভাষায় এই ধানের চারাকে বলে বিছন। বিছন তোলার পর বিছনে থাকা কাদামাটি এইগুলো পানিতে ধুয়ে মাটিগুলো ছেড়ে নিতে হবে। এই বিছনগুলো সুন্দরভাবে আটি বাদাই করে নিতে হবে। আটি বাদাই করার পর প্রতি শতাংশ জমিতে এক ঘন্টা করে বিছন রোপণ করতে হবে।
ধান আমাদের প্রধান খাদ্যশস্য, তাই এর সাথে দেশের অর্থনীতি ও সংস্কৃতি ওতপ্রোতভাবে সাথে জড়িত। ঘনবসতিপূর্ণ এদেশের জনসংখ্যা ক্রমেই বেড়ে চলছে। অপরদিকে বাড়িঘর, কলকারখানা, হাটবাজার, সড়ক জনপথ স্থাপন এবং নদী ভাঙ্গনের কারণে আবাদি জমির পরিমাণ প্রতিনিয়ত কমছে। প্রতিকূল মোকাবেলা করে নির্দিষ্ট পরিমাণ জমিতে বেশি ধান উৎপাদন করে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার আমাদের লক্ষ্য। চারা রোপণ। প্রতি গুছিতে দুই থেকে তিনটি চারা রোপণ করা উচিত। এতে একদিকে যেমন বীজের সাশ্রয়ী হয়, তেমনই গাছের কুশি গজায়। মাটিতে দুই থেকে আড়াই সেন্টিমিটার গভীরতায় চারা রোপণ করা উচিত। বেশি গভীরতায় চারা রোপণ করলে চারা নষ্ট হয়ে যায় এবং বাড়তি হতে অনেক সময় লাগে, যার কারণে দুই থেকে আড়াই সেন্টিমিটার গভীরতায় আপনারা চারা রোপণ করবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে প্রাচীনকালের মানুষেরা কিভাবে কষ্ট করে জমিতে ধান চাষ করত, তারই নমুনা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রাচীন যুগের চেয়ে বর্তমান সময় এখন অনেক উন্নত হয়েছে। এখন প্রযুক্তির ফলে সব কিছুই সহজ হয়েছে, মানুষের কাজ করা তেমন একটি প্রয়োজন পড়ে না। বর্তমান সময়ে ধান রোপণ করার জন্য মেশিন আবিষ্কার হয়েছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সটে আরও কিছু ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।